আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি ইতালির প্রবাসী একজন প্রতিষ্ঠিত পাত্রের সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে নাম কিংবা আইডি নাম্বারটি প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রের বয়স সাঁইত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, গায়ের রং ফর্সা, মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রের রক্তের গ্রুপ ও নেগেটিভ। তিনি ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার সন্তান রয়েছে। আমাদের আজকের পাত্র মুন্সিগঞ্জের স্থানীয় বাসিন্দা, তবে বর্তমানে তিনি ইতালিতে প্রবাস জীবনযাপন করছেন। আমাদের আজকের পাত্র তার জন্য সুন্দরী, ভদ্র এবং ভালো মন মানসিকতা সম্পন্ন, তার সাথে মানানসই এমন একজন পাত্রী চাইছে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রীগণ কিন্তু আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। পাত্রীর ন্যূনতম এসএসসি পাশ হলে ভালো হয়। পাত্রীর উচ্চতা পাঁচ ফুটের মধ্যে হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রীগণ আপনাদের সিভি বা বায়োডাটাটি নিচে দেয়া যে ইমেইল অ্যাড্রেসটি আছে সেখানে অ্যাটাচ করে পাঠিয়ে দিন। আপনার সিভি বা বায়োডাটা কিন্তু সরাসরি পাত্রপক্ষের কাছে চলে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।